আসসালামু আলাইকুম। আমি আপনাদের সবার প্রিয় বন্ধন মিডিয়ার চেয়ারম্যান গোলাম মাওলা ভাই। বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতায় বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে সাঁইত্রিশ হাজারের অধিক ছেলে মেয়ে বিবাহ সম্পন্ন করেছে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন। আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা ও আস্থা অর্জনের মাধ্যমে সবার জন্য মানানসই জীবন সঙ্গী খুঁজে দিতে। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আমাদের আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্রপাত্রীদের জন্য জীবন সঙ্গী খুঁজে নেওয়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আজকে আমরা দেখাবো, মনোযোগ সহকারে দেখবেন, কারণ হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবন সঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। প্রথমত যে মেয়েটা আমরা দেখাচ্ছি, মেয়েটার বয়স হইল সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, এমবিএ করেছে মেয়েটা কুমিল্লা, তার বাড়ি নাবিলা আক্তার শোভা, শোভা মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আমাদের উত্তরা বারো নম্বর সেক্টরে তার নিজস্ব দুইটা ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার এই ঠিকানা অবশ্যই আপনারা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আর বন্ধন মিডিয়া যেভাবে সারা বাংলাদেশে সফল অর্জন করে আসছে ইনশাল্লাহ, বাংলাদেশে যে একটা সুনাম এবং যে একটা ভালোবাসার অর্জন মানুষের মাঝে, জনগণের মাঝে আমরা পৌঁছে দিয়েছি ইনশাল্লাহ। আশা করি সামনের দিকে আরো আমাদের ফল ইনশাল্লাহ ভালো হবে আরো। আজকে আমরা দ্বিতীয় পর্ব যেটা দেখাচ্ছি, দ্বিতীয়বারই জান্নাতুল ফেরদৌস, যে মেয়েটা তার জন্ম তারিখ হলো দুই হাজার তিন, উচ্চতা পাঁচ ফুট দুই, এলএলবি পাস করেছেন এ I U B থেকে, বাসা খিলগাঁও, গ্রামের বাড়ি সিরাজগঞ্জ। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সিরাজগঞ্জের মেয়ে হলো, তার উত্তরাতে তার নিজস্ব বাসা রয়েছে এবং নিজের ফ্ল্যাটও রয়েছে। আশা করি আপনারা মেয়েটা দেখা মাত্রই পছন্দ হবে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভাগ্যবান মেয়ে একটা। তার বাবা কুল, মাতৃকুল, পিতৃকুল দুটোটাই অত্যন্ত বংশীয় মেয়ে। হাজার বছরের আগে তাদের জমিদার ফ্যামিলি ছিল। সেই ফ্যামিলির মেয়েটা আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো তাসমিয়া বেগম, জন্ম তারিখ হলো আটানব্বইতে, উচ্চতা পাঁচ ফুট তিন, এম এ পাস করেছেন মেয়েটা লালমাটিয়া মহিলা কলেজ থেকে, ঠিকানা হইল মোহাম্মদপুর, নিজেদের বাড়ি সিদ্ধেশ্বরী স্কুলের চাকরি করে মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে সিদ্ধেশ্বরী মেয়েটার নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা নিরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই, সে মেয়েটা হলো ইঞ্জিনিয়ার, বাসা হলো এগারো নম্বর সেক্টরে, জেলা সাতক্ষীরা। দুই বোন মাত্র, বড় বোন অস্ট্রেলিয়া সিটিজেন, আর এই মেয়েটা বাংলাদেশি, বর্তমানে সে ইঞ্জিনিয়ারিং পাস করেছেন মাত্র এগারো নম্বর সেক্টরে, তার নিজের বাড়ি উত্তরাতে। মেয়েটার নাম হলো নাফিয়া বিনতি। এই যে মেয়েটা নাফিয়া বিনতি, যেমন সুন্দর এমন দেখতে চেহারা, এমন ফাইন একটা চেহারা মেয়েটার, অতুলনীয়। তার চেহারার দিকে তাকালে মেয়েটা দেখা মাত্রই মায়া লাগবে। যে কোনো মেয়ে, মেয়ের ফ্যামিলি, ছেলের ফ্যামিলি, এই মেয়েটার চেহারা একবার দেখা মাত্রই তার পছন্দ হবে ইনশাল্লাহ। কারণ বন্ধন মিডিয়াতে ভালো ভালো মেয়ে যদি পাইতে চান বন্ধন মিডিয়াতে আসতে হবে, ভালো ফ্যামিলি পাইতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। যত সুন্দরী এবং ভদ্র নম্র মেয়ে পাবেন একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। কারণ কালকে গতকালকে এক লোকে প্রশ্ন করছে আমাকে যে আমার বাড়ি গুলশান, আমার আমি হাজার হাজার কোটি টাকার মালিক, আমি তো কোনোদিন আমার মেয়ে নিয়ে মিডিয়া অফিসে যাব না। আপনার কাছে যারা মিডিয়াতে আসে তারা কি গুলশান বানানোর লোক আসে? আমি তাকে আর প্রতিবাদ করলাম না, আমি খালি এটাই বললাম, যারা নতুন ধনী, যারা হঠাৎ পয়সা হয়ে গেছে তারাই এই সমস্ত কথা বলে আপনার মতন যে হাজার হাজার কোটি টাকার মালিক আমি। আর আমি আপনি কিসের মালিক? আপনি আজকে চোখটা গুনলে কালকে আপনি ন্যাংটা অবস্থায় চলে যাবেন, দুনিয়া ছেড়ে আসল দুনিয়া চলে যাবেন, তখন আপনার কোথায় বাহাদুরি থাকবে? কেন বাহাদুরি দেখে কথা বলছেন? আপনার থেকে তারা আরো হাজার হাজার গুণ বেশি ধনী। কোনোদিন তারা প্রকাশ করে না যে আমি ধনী ব্যক্তি, কোনোদিন বলে না যে আমি শিল্পপতির মেয়ে, শিল্পপতি বাবা আমি। এই কথা কারো মুখে আসবে না। যারা নতুন পয়সা হঠাৎ করে পয়সার মালিক হয় তারাই এই সমস্ত আপনার মতন ভাষায় কথা বলে যে আমি ধনী মানুষ। কিন্তু ধনী মানুষ আপনি কেমনে হইলেন? এটা তো দুনিয়া, এটা তো জন্য বাড়ি গাড়ি সব এখানে পড়ে থাকবে। আপনি তো বাড়ি নিয়ে যেতে পারবেন না, টাকাও নিয়ে যেতে পারবেন না, শুধু দেহটা যাবে, আপনার আমলটা যাবে। কিন্তু আমলের চিন্তা না করে আপনি খালি কোটি কোটি টাকার মালিক এই কথাটা বারে বারে কয়েকবার আমাকে বলছেন। আপনি এই কথাটা উদ্যোগ করুন, আর ভালো লাগলে আসবেন, নাইলে আসবেন না। হাজার হাজার আপনার থেকে দশ গুণ বেশি সম্পত্তির মালিক, তারা এরা কখনো বলে না যে আমি সম্পত্তির মালিক। উনি বলে যে সব আল্লাহর দান, এটি আল্লাহর ধন সম্পদ, এটা আমার না। আমি যখন চলে যাবো এগুলো এখানেই থাকবে, এগুলো জায়গাটা জায়গা পড়ে থাকবে, টাকার জায়গায় টাকা পড়ে থাকবে, বাড়ির জায়গায় বাড়ি পড়ে থাকবে, আমি থাকবো না। আমি তো একা আসছি, একা আবার চলে যেতে হবে, সঙ্গে আমার কেউ যাবে না, আমি একাই যেতে হবে। কাজেই আমি কেন আমার আমার বলবো? আপনি যে আপনি আমার আমার বলছেন, এই কথাটা উদ্যোগ করেন, এই কথা বলে আমি কেটে দিছি। তখন বুঝতে পারছে এবং লজ্জাও পেয়ে গেছে যে আমি কাকে কি বলছি। তো কাজেই বাহাদুরি দেখায় কেউ কথা বলবেন না, ভদ্রভাবে কথা বলবেন এবং যা বলবেন যে সবই আল্লাহর দেওয়া, আমার কিছু দেওয়া নাই। আমার দেহটাও আল্লাহর কাছে, আমার ছেলে মেয়েগুলোও আল্লাহর হাতে, সবকিছু আল্লাহর হাতে, বাড়ি গাড়ি সবই আল্লাহর হাতে, আল্লাহর আল্লাহর ধন সম্পদ এগুলো আমার না, আমি শুধু আমিই আছি, আমি আর আমার আর কেউ নাই। এই কথাটা মাথায় রেখে আমরা চলতে হবে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করি, হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। ভালো ছেলে ভালো মেয়ে পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ। তারপরে মেয়ের আব্দুল হালিম, হালিম মোল্লার মেয়ে জেসিকা আফরিন, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনিশশো নিরানব্বইতে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, কম্পিউটার সায়েন্সে নর্দার্ন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। মেয়েটা বাসা হলো হোসেন মার্কেট, টঙ্গী। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। ওরা শিল্পপতি মানুষ এবং তারা বংশীয় মানুষ। মোল্লাবাড়ি অনেক বংশীয় তারা। তাদের এক একটা ভাইয়ের বাড়ি দশ বিঘা, পনেরো বিঘা, বিশ বিঘা, তিরিশ বিঘা, চল্লিশ বিঘার উপরে। এইরকম তাদের ধন সম্পদ। কোনোদিন তারা বাহাদুরি দেখিয়ে কথা বলে না, উচ্চ স্বরে কথা বলে না, নরম প্রকৃতির মোল্লাবাড়ি সবাই। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি মোল্লাবাড়ি এই মেয়েটাকে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা ফ্যামিলি, ভালো একটা মানুষ পাবেন ইনশাল্লাহ। যে কদিন এতে দুনিয়াতে থাকবেন শান্তি পাবেন এদের সাথে আত্মীয় করে। এরা অত্যন্ত নম্র ভদ্র মানুষ। যোগাযোগ করবেন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা হলো জান্নাত, জান্নাত বুসরা মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফুট ছয়, পাঁচ ফুট ছয় মানে বিশাল উচ্চতা মেয়েটা। জন্ম তারিখ হলো নিরানব্বইতে, শিক্ষা হইল বিবিএ পাস করেছেন মেয়েটা। জেলা হইল গাইবান্ধা, বাসা হইল বসুন্ধরাতে। বসুন্ধরাতে মেয়েটার বাসা। যেমন দেখতে এমন সুন্দর। নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। তার যেমন হাইট, যেমন চেহারা, এমন সুন্দর মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আনিকা তাবাসসুম, জন্ম তারিখ হলো ছিয়ানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন, ডিপ্লোমা ইসলামিক স্টাডি, বাসা হলো সেক্টর এগারো নম্বরে, স্থায়ী ঠিকানা দোহার, ঢাকাতে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে মেয়েটার ঠিকানা নেবেন। নামাজি এবং ধার্মিক একটা মেয়ে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। যদি নামাজি মেয়ে চান, ধার্মিক মেয়ে চান, সাংসারিক মেয়ে চান, আমাদের বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ, কথা দিলাম। আসুন সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, আজমপুর কাঁচা বাজারে তারা বাড়ি, মাত্র দুই বোন এক ভাই। ফারহানা আফরিন মেয়েটার নাম। চেহারা দিকে একটু খেয়াল করে দেখুন, কত সুন্দর চেহারা, কত সুন্দর তার হাত, কত সুন্দর তার ভালোবাসা, মুখে চেহারার মধ্যে কত ভালোবাসা রয়েছে দেখুন। যে মেয়েটা যে সংসারে এই মেয়েটা যাবে, শ্বশুর শাশুড়ি হইতে স্বামী থেকে আরম্ভ করি তাদের ভালোবাসা কোনোটাই কমতি দিবে না মেয়ে। আমরা একটা মানুষ দেখে বুঝি, চেহারা দেখে বুঝি, হাইট দেখলে বুঝি, কথা বলা লাগে না আমাদের। মানুষটা দেখা মাত্র ভিতরে খবর বলতে পারি ইনশাল্লাহ, আল্লাহ রহমতে সেই জ্ঞান বুদ্ধি আল্লাহ দিয়েছেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই ভালো ভালো মেয়ে রয়েছে, যোগাযোগ করবেন আমাদের সাথে। আর্মির যত ছেলে আছে বন্ধন মিডিয়াতে আসবেন।
যেরকম চাবেন সেরকম মেয়ে আমি ইনশাল্লাহ মিলাই দিব ইনশাল্লাহ। বাকি আল্লাহ দেখবেন, আমরা দেখানোর মালিক দেখাবো, সবকিছুর মালিক একমাত্র আল্লাহ উপরওয়ালা। আসুন আমাদের নির্ভরযোগ্য বন্ধন মিডিয়াতে আসলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ দুই হাজারে, নাজিফা তাসনিন, মেয়েটার নাম, উচ্চতা পাঁচ ফিট ছয়, L L B L L M করেছে মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে। যেমন সুন্দর এমন চেহারা, এমন লম্বা চূড়া মেয়েটা, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সেক্টর চোদ্দ নম্বরে বাড়ি, নোয়াখালী মেয়ে, বিবিএ পাস করেছেন। মেয়েটা চুরানব্বইতে জন্ম, যেমন দেখতে এমন তার চেহারা, এমন ভালোবাসা তার চেহারার মধ্যে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা আনিকা তাসনিম দিচ্ছি মেয়েটার নাম, মেয়েটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং পাস করেছে, মেয়েটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার। মেয়েটা পঁচানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফুট তিন, মেয়েটা উত্তরাতে বাসা, আজমপুর কাঁচা বাজারে, যেমন দেখতে এমন তার মায়াবী চেহারা, কুমিল্লা বাড়ি মেয়েটার, অত্যন্ত ভদ্রনম্র একটা ফ্যামিলি, বংশীয় একটা মেয়ে, দুইটা বোন মাত্র, ভাই নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ভালো মেয়ে পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসতে হবে ইনশাল্লাহ, যোগাযোগ করবেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। তারপরে মেয়েটা ছিয়ানব্বইতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, নারায়ণগঞ্জের মেয়ে, দেখতে চমৎকার, মেয়েটা পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে, সুন্দরী মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো হাইট হলো পাঁচ ফিট পাঁচ, ইঞ্জিনিয়ার মেয়েটা, সেক্টর চার নম্বরে বাড়ি, গাজীপুরের মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ, ব্যবস্থা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তারপরে মেয়েটা হলো পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, আমেরিকার সিটিজেন মেয়েটা, সনাতন মেয়েটার নাম হলো সনাতন, সনাতন মেয়েটার নাম, মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট, ডিস্ট্রিক্ট হলো বরিশাল। যেমন সিলিম এমন সুন্দর এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে আমেরিকা যদি যেতে চান, আমেরিকা মেয়ে যেতে মেয়ের মাধ্যমে যেতে চাইলে বন্ধন মিডিয়াতে আসতে হবে। এই যে জানুয়ারি মাস, আগামী দিন থেকে ইনশাল্লাহ সমস্ত মেয়েরা আসবে ইনশাল্লাহ, একের পর এক এক আসবে ইনশাল্লাহ। যারা সদস্য হন নাই তাড়াতাড়ি সদস্য হয়ে। তারপরে মেয়েটা ইসরাত জাহান, জন্ম তারিখ সাতানব্বইতে, রানিং আছেন বর্তমানে লেখাপড়া মেয়েটা, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, সেক্টর নয় নম্বরে বাড়ি, যেমন সুন্দর এমন চেহারা এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হলো সাবিনা ইয়াসমিন, পপি ডাক নাম হলো পপি। মেয়েটা বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি ডিগ্রি পাস করেছেন। মেয়েটা বাসা হলো দিনাজপুর, দিনাজপুরের মেয়ে। তার চুল দেখেন, মাথার চুল কত সুন্দর, তার চেহারা কত লম্বা, তার চুল পায়ের হাঁটু পর্যন্ত মেয়ের চুল, মাথার চুল। যে সমস্ত মেয়েদের কেশ বড় থাকে, মাথার চুল বড় থাকে, তাদেরকে দেখতে এমনিও ভালো লাগে। তার মায়া মমতা থাকলেই তাদের চুলটা যত্ন নিতে পারে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ভালো এবং সুন্দরী এবং ভালো ফ্যামিলি, নামাজি ধার্মিক ফ্যামিলি পেতে হলে বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন আমাদের সাথে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে ভালো ভালো মেয়েদের ইনশাল্লাহ ঠিকানা পাবেন। তারপরে মেয়েরা ডাক্তার সাইমা শারমিন, ডাক্তার সাইমা শারমিন ছিয়ানব্বইতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি এক বসুন্ধরাতে তার বাড়ি, এক ভাই মাত্র, এক ভাই এক বোন।
যেমন সুন্দর এমন চেহারা, এমন তার বংশীয় মর্যাদা রয়েছে। বাবার কুল এবং মাতৃকুল দুটোই তাদের হাজার বছর আগের জমিদার ফ্যামিলি, তাদের এক নামে চিনে সবাই। ফ্যামিলি যেমন পরিচয় সেরকম তাদেরকে কোনো দিকে ফেলাতে পারবেন না ইনশাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সর্বদিকে ইনশাল্লাহ যথাসাধ্য পরিমাণে দিয়েছেন ইনশাল্লাহ তাদেরকে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যে যেরকম চাবেন সেরকমই আমরা মিলিয়ে দিব ইনশাল্লাহ। তারপরে মেয়েটা সাতানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট। এই মেয়েটাও ডাক্তার, ডাক্তার মেয়ে, চার নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটার নাম হইল রাইসা মেহজাবিন, ডাক্তার মেয়ে রাইসা মেহজাবিন। যেমন সুন্দর এমন চেহারা এমন স্লিম ডাক্তার মেয়ে, এত সুন্দর চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো কানাডা সিটিজেন রিপা, মেয়েটার নাম, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর এমন ভদ্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে নামাজি, ধার্মিক, হিজাবি সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পাস করেছেন, আটানব্বইতে জন্ম, পাঁচশো চার ইঞ্চি হাইট, কলা বাগানে তার নিজস্ব বাড়ি, তিন ভাই দুইটা বোন মাত্র, কুমিল্লার মেয়ে। যেমন সুন্দর এমন চেহারা, এক পুঁথির মধ্যে একটা মেয়ে, নামাজি, ধার্মিক, হিজাবি সর্বদিকে মেয়েটা, তার সাথে কোনো তুলনা করলে হবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আমাদের কুমিল্লা জমিদার ফ্যামিলির মেয়ে, যেটা নাকি আমাদের কুমিল্লা সারা বাংলা বাংলাদেশে সবাই জানেন। কুমিল্লার মধ্যে একটা বুয়া ফ্যামিলি আছে, জমিদার ফ্যামিলি। ওনাকে স্বপ্ন যুগে বিশাল এক তাল গাছের আগায় উঠে এক ফকির বলেছিলেন, তুমি চতুর্দিকে তাকাও, যতটুকু পর্যন্ত তোমার চোখ যায় তাকাও, সমস্ত সমস্ত এরিয়া তোমার হয়ে যাবে। যেই মাত্র তাকাইছে তার হয়ে গেছে সবকিছু। এইটা হলো সানি মোহাম্মদ ভুইয়া। এই সানি মোহাম্মদ ভুইয়াকে বলছিল এক ফকির, বলছিল দরবেশ, যে তুমি এই তাল গাছের আগায় ওঠো, উঠে তুমি দেখো চতুর্দিকে তাকায় দেখবা, যতটুকু দেখবা ততটুকু তোমার হয়ে যাবে, এখানে আর কেউ মালিক হবে না। ব্রিটিশ আমলের কথা এটা। তারপরে সে সমস্ত মালিক হয়ে গেলেন। বিশাল বিশাল দিকে বিভিন্ন ডিস্ট্রিক্টে দেখা গেল কি ওই দিকে টাকার সানি মোহাম্মদ ভুইয়া বাড়ি কোথায়? আমাদের গোপালনগর, দেবিদ্বার থানা গোপালনগর একটা গ্রাম আছে, ওইখানে সানি সানি মোহাম্মদ ভুইয়ার বসত বাড়ি। তার দেড়শো সৈন্য ছিল ব্রিটিশ আমলে। সৈন্যরা তার বাড়ি চতুর্দিকে পহরা ছিল। তখন ঢাকার নবাবে নবাবের মাকে বলছিল, মা, সানি মোহাম্মদ ভুইয়া তো আমাদেরকে খাজনা দিচ্ছে না, সবাই খাজনা দিচ্ছে, সানি মোহাম্মদ ভুইয়া খাজনা দিবে না। তাকে বলো আমার সাথে দেখা করতে, আমি তাকে দেখতে চাই। টাকার দরকার নাই, তার খাজনার দরকার নেই, আমি তাকে দেখতে চাই, আমার দেখতে মনে চাইছে। কিন্তু এক বারবার অনুরোধ করার পরে সানি মাতবি আসেন নাই যে আমি কেন দেখা করতে যাব, আমি ঢাকা কেন দেখা করতে যাব, সে দেখা করতে আসেন নাই। তারপরে তারপরে ঢাকার নবাবের মা বলেছিল ছেলেদেরকে ডাইকা দিয়ে ওইখানে যাইয়া তার বাড়ি ঘর তছনছ করে আগুন দিয়ে পোড়ায় দিয়া যদি সাত করে দিয়ে আসবা যাও, তোমরা তৈয়ার হও। তখন সৈন্য সামন্ত নিয়ে তৈয়ার হয়ে ছয় মাস এক বছর যাবৎ ঘোরাফেরা করেছে, বাড়িতে ঢুকতে পারে নাই। তারপরে এখানে কিছু শিয়াল বাহিনী ছিল, হ্যাঁ বেইমান বাহিনী ছিল, ওরা ওদের সাথে যোগাযোগ করে ওদেরকে কিছু টাকা পয়সা দেওয়ার পর ওরা বলছে ঠিক এত সময় আসলে আপনারা সৈন্যরা ভাত খায়, তখন ওই টাইমে খাওয়া দাওয়া করবে, তখন আপনার বাড়িতে এমন গেট দিয়ে ঢুকে যাবেন। তখন পূর্ব দিকে একটা বড় গেট ছিল, ওই পূর্ব দিকে জঙ্গলের ভিতর দেখা ওই গেটে তারা ঢুকে পড়লেন। ঢোকার পরেই বাড়িঘর চারতলা বিল্ডিং ভেঙে চুরে চুরমার করে দিল, হাতে নিয়ে গেলেন ভিতরে। তারপরে বিভিন্ন টাকার যে কলসগুলো ছিল আগুনের তাপে সেটি গড়িয়ে দেওয়া পানিতে পড়ে, সে পানি এখন একবার হয় লাল, একবার হয় কালো, একবার হয় সবুজ, একবার হয় নীল। ওইখানে শুধু টাকার খনি আছে এই ভিতরে দিঘির মধ্যে, এটা সবাই জানে, সবাই দেখতেছে, কিন্তু ধরতে পারতেছে না কেউ, পাইতেও আসে না কেউ। এইভাবে চলে চলতে আছে। কিন্তু সানিমত ভাইয়ার সম্পদ সবই রয়েছে, সবকিছু রয়েছে, কিন্তু ঢাকা নবাবের কোনো চিহ্নই নাই। তো কাজেই বোঝেন ভালো মানুষের সবকিছু থাকবে। এই যে ফ্যামিলি মেয়েটা, তাদের আমাদের যাত্রা বাড়ি শনি একরাতে তার ছয়তলা বাড়ি মেয়ের নামে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। ওরা আমাদের আত্মীয় লাগেন, ঘনিষ্ঠ আত্মীয় তারা। আমার বাবার যে ছোট ভাই এই মৌলভী আব্দুল হালিম সাহেব, উনি চিটাগাং ইউনিভার্সিটিতে পাশ করেছিলেন তখনকার সময় পাকিস্তান আমলে। তাকে এই ওই ফ্যামিলির এই সানিমত বিয়ের নাতি বিয়ে করে আনি আমরা। তারপরে এটা বিশাল জমিদার বাড়ি, এখন ওই বাড়িতে ঢুকলে বোঝা যায় যে এই মেয়েকে যারা গ্রহণ করবেন ইনশাল্লাহ সমস্ত দিকে ভালো পাবেন ইনশাল্লাহ। মেয়ের বাবা ভালো, মা ভালো, ফ্যামিলি ভালো। ওই ফ্যামিলি মর্যাদা অনেক বেশি আছে বাংলাদেশের মধ্যে। কুমিল্লা শহরে এক নামে জানে যে সানিমত দুই একটা ধনী ব্যক্তি ছিলেন, ওনার সবকিছু রয়েছে এখনো, ওনার বংশধর এখনো সারা বাংলাদেশে ছিঁড়ে ছড়ে আছে, কিন্তু ঢাকা নবাবের কোনো চিহ্ন নাই। কারণ এরা অত্যাচার করছে, মানুষের উপরে জুলুম করেছে, যে জন্য তাদের কোনো কিছুই নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে অনেক কিছু আলামত দেখতে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো দুই হাজার একে জন্ম, হাইট হলো পাঁচ ফুট তিন, বিবিএ পাস করেছেন, জান্নাতুল নাইম মিতু মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, এমন হাইট, এমন তার সাথে তুলনা করলে হবে না ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েরা হলো সাদিয়া আক্তার, দুই হাজার দুই জন্ম, মেট্রিক পাস করেছেন মেয়েটা, শর্ট দিবস মেয়েটা, যেমন দেখতে তেমন সুন্দর। তারা জমজ দুইটা বোন আছে, দুই বোনের জন্য দুইটা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারা পুরান টাউনের মানুষ, ঢাকা ঢাকা দোহারের লোক, তারা অরিজিনাল বাড়ি দোহার। তারপর তারা ওইখানে হলো তার নারিন্দাতে হলো তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের শারমিন, দুই হাজার একে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট মেয়েটা, দক্ষিণখানে তার ছয়তলা বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। নামাজ এবং ধার্মিক একটা মেয়ে পাবেন, ফ্যামিলি অনেক ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, বিবিএ পাস করেছেন, এয়ারপোর্টে তার বাড়ি। ফারহানা সুলতানা মেয়েটার নাম, যেমন দেখতে আমার সুন্দর, এয়ারপোর্টে তার বাড়ি। মাথার চুল দেখেন কত লম্বা, এদের বংশের কোনো মর্যাদার কোনো কমতি নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো সাম্মি সরকার, পাকিজা, পাকিজা শাড়ি মালিক মেয়েটার বাবা রুয়েল থেকে বাস করেছেন, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, কলেজ জুড়ে তার বাড়ি আছে, দিনাজপুরে তাদের বাড়ি রয়েছে। এবং আমাদের পাকিজা শাড়ির অরিজিনাল বাড়ি হলো তাদের আপনি আড়াই হাজার থানায়, আড়াই হাজার তার বাড়ি রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো নাজিয়া আফরিন এশা, মেয়েটার নাম, নিরানব্বইতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি, বিবিএ পাস করেছেন মেয়েরা, আইইউবিটি থেকে মেট্রিক ইন্টার করেছেন রাজু কলেজ থেকে। মেয়েটা ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল একটা কোম্পানিতে ভালো জব করতেছেন মেয়েটা, তিন লক্ষ টাকা স্যালারি পাচ্ছেন। সেক্টর তেরো নম্বরে নিজের বাড়ি, কসবা ব্রাহ্মণবাড়িয়া তাদের বাড়ি। ইঞ্জিনিয়ার শাহ আলম সাহেবের মেয়ে, যেমন মায়ের চেহারা এমন তার হাত, এমন তার চেহারা, এমন অতুলনীয় চেহারা মেয়ে বাংলাদেশের মধ্যে আমার খুব কম দেখছি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তাসনিম মজুমদার, মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, সাতানব্বইতে জন্ম, বিবিএ পাস করেছেন, বাসা হলো সেক্টর বারো নম্বরে গ্রামের বাড়ি, যশোর মেয়ে, দেখার মতো মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আটানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট সাত, এমবিএ করেছেন মেয়েটা, ডিস্ট্রিক্ট হলো দত্তপাড়া, মেয়েটার বাড়ি ঢাকা দত্তপাড়াতে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। অবশ্যই আসবেন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে ইনশাল্লাহ, অবশ্যই আসবেন ইনশাল্লাহ। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে টাকার কোনো কথা নয়, আপনারা আসবেন, আমার সাথে দেখা করবেন ইনশাল্লাহ। টাকা হইলো পরের কথা, আমার সাথে দেখা করবেন, আমার অফিসে আসবেন, অফিসটা দেখে যাবেন। এখন প্রতারণার অভাব নাই, সারা বাংলাদেশে যেভাবে প্রতারণা করতেছে, মানুষকে ঠকাইতেছে, মানুষের সাথে প্রতারণা করে জুলুম করে যেভাবে টাকা পয়সা নিচ্ছে, এটা শুনলে মাথা খারাপ হয়ে যায়। আমরা তো এগুলো জানিও না, শিখিও না, বুঝিও না যে মানুষের সাথে কিভাবে মানুষের ধোকা দেয়, মানুষের সাথে মানুষ আবার কিভাবে ফাঁকি দেয়, এইটা আবার কেমন কথা। আমি কষ্ট করে টাকা পয়সা নিয়ে দিব, আশা করে দিব আমি একটা বিয়ে করবো, আমার একটা ভালো একটা মেয়ে দিবে, আর ওইখানে যাইয়া তারা প্রতারণা করে টাকা পয়সা নিয়ে মোবাইল বন্ধ করে দিচ্ছি। এই যে বর্তমানে যে একটা চালাকি শুরু হচ্ছে, যে একটা ছিটারি বাটপারি করতেছে বাংলাদেশের মধ্যে, এই বাংলাদেশটা কি হইলো জানি না। আমরা তো এরকম ছিলাম না, পাকিস্তান আমলে যখন আমরা কাজ করে বিনা পয়সা করেছি, টাকা পয়সাই নিতাম না কারোর থেকে। এখন হয়তো খরচ বেশি বিদায় কিছু খরচটা নিচ্ছি, খরচে বেশি তো কিছু নিচ্ছি না। এক লোকে বলে চার লাখ দিব, পাঁচ লাখ দিব, একবারে দিব আমি বিয়ার পর। আরে আমি চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা, আমি যারা আপনার কাছে চার লাখ পাঁচ লাখ চাচ্ছি না। ওইখানে চার লাখ পাঁচ লাখ দিবেন, পনেরো হাজার টাকা দিয়ে সৎভাবে কাজ করে দিব, এইটা আপনারা বিশ্বাস করেন না কেন? অনেক জায়গাতে দিচ্ছি, টাকা মার দিচ্ছি। সবাইকে এক পাল্লা মনে করবেন না, সবাই এক পাল্লা লোক না। এ পাঁচটা যেমন হাত সমান না, আঙ্গুল পাঁচটা আঙ্গুল যেমন এক একটা এক এক সমান, এইটা একরকম, এইটা আরেক রকম, এইটা আরেক রকম, মাঝারি আরেক রকম, তারপরে চার নম্বরটা আরেক রকম, পাঁচ নম্বরটা আরো ছোট। তো কাজে এইরকম ছোট বড় থাকতেই পারে, বংশের মেয়েদের থাকতে পারে, ভালো মন্দ আছে, গ্রামের মেয়েদের ভালো মন্দ মানুষ আছে, এবং ডিস্ট্রিক্টের মধ্যে ভালো মন্দ লোক আছে। অনেকে বলে কুমিল্লা যাবো না, অনেকে বলে নোয়াখালী যাবো না, অনেকে বলে চিরাং যাবো না, অনেকে বলে সিলেট যাবো না, অনেকে বলে পাকিস্তান যাবো না। আরে কেন? কেন ওইদিকে লোক ভালো না? আরে ভালো না, একজন দুজন হইতে পারে খারাপ, তাই বলে সবাই তো খারাপ না। আপনারা আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে ইনশাল্লাহ ভালো অবশ্যই পাবেন। ভালো দেওয়ার মালিক আল্লাহ একমাত্র, আমরা চেষ্টা করে যাবো ইনশাল্লাহ। আসুন ইনশাল্লাহ, খালি হাতে ফিরাবো না, যেটা ওয়াদা করেছি। আল্লাহ আপনাদের জোড়া মিলাই দিবে, আল্লাহ আপনাদের উসিলা করে দিবেন ইনশাল্লাহ। আমার আপনার কোনো ক্ষমতা নাই কিছু করার, একমাত্র আল্লাহ জানেন কার কোথায় জোড়া মিলিয়ে রাখছেন, উনি কার জন্ম কোথায় দিয়েছেন, ও একমাত্র উনি জানেন। জন্ম মৃত্যু বিয়া এইটা তো আল্লাহর হাতে, এটা সবাই জানি, আপনি আপনারাও জানেন। যারা মার মেয়ের বাবা মা জানেন, ছেলের বাবা মাও জানেন কোথায় কার জোড়া কে মিলেছে, একমাত্র আল্লাহ। কাজে আমরা একমাত্র উসিলা। কাজে আপনারা ভুল পথে যাবেন না, সরল সঠিক পথে যাবেন, সুন্দরভাবে কাজ করবেন, ছিটারি বাটপারি নিজে করবেন, দরাও খাবেন নিজে। কাজে ছিটারি বাটপারির কাছে যাবেন না, নিজেও ছিটারি হবেন না। ভালোভাবে সৎভাবে কাজ করবেন, ভালোভাবে যাবেন, ভালো মানুষের কাছে যাবেন, খারাপ জায়গায় যাবেন না। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। আসুন আপনারা সবাই, বর্তমানে বাংলাদেশে যে বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের এই কাজের বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষের প্রতি প্রতারণার শিকার করছেন, তাই এইসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে ছাড়া আর উপায় নাই। এখানে আপনারা যাইতেই হবে আল্লাহর মতে। আল্লাহ আপনাদেরকে পথ বাতলাই দিবেন। যত জায়গায় যান না কেন একদিন বন্ধন মিডিয়াতে আসতে হবে। যখন ধোকা খাইতে খাইতে যখন আর সীমা পাড়িয়ে যাবেন, তখন অবশ্যই বলে বলবেন যে চলো যাই না দেখি বন্ধন মিডিয়া কেমন। যখন আসবেন আর কাজ হয়ে যাবে, তখন আর কি বলবেন, তখন তো কিছু বলার থাকে না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্রপাত্রীদের শুধু জীবন সঙ্গী খুঁজে দিতে এই পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করেছি আমরা, আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য অবশ্যই আমাদের প্রতিষ্ঠানের নিয়মাবলী মেনে নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সদস্য ফি পাঠাবেন অথবা সরাসরি আমাদের অফিসে ঠিকানায় চলে আসবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা লেনদেন করা প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে সেবা করেই আমাদের মূল লক্ষ্য ইনশাল্লাহ। আমাদের ইউটিউব, ফেসবুক এবং এবং টিকটকের ভিডিও দেখে আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আশা করি আগামীতেও লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।